হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করবো যে আমাদের এখানে কি কাজ চলতেছে আজকে। তো আজকে মূলত আমাদের এখানকার যে হাফ পর্দা থাকে এখানে, এখান থেকে এখান অবধি, তো এই পর্দা লাগানোর কাজ চলতেছে। এটা হলো পর্দা, এটা ওখানে ঝালাইয়ের মাধ্যমে লাগানো হবে, যেমনটা এখানে একটা লাগানো হয়েছে ঠিক এভাবে। এবং এই গাড়িতে যে নেটটি ব্যবহার করে সেটা হচ্ছে ফোল্ডিং নেট। এটাতে আপনারা ভেজা এবং শুকনো ধান দুটো মাড়াই করতে পারবেন। আমরা এর সাথে আরেকটি নেট দিব, যেটা থাকবে ফাঁকা, মানে এই কোরগুলো দেখতে পাচ্ছেন ঘন, ওটা থাকবে একটা ছেড়ে আরেকটা, আরেকটা ছেড়ে এরকমভাবে থাকবে, ফাঁকা ফাঁকাভাবে থাকবে। এবং এখানে যে শিটগুলো আছে সম্পূর্ণ আঠারো কেজি শিট। এবং এখানে একটি কাটার কাজ চলতেছে। এটা মূলত বাড়তি যে শিটটা আমরা কেটে ফেলে দিতেছি আর কি। তো ভিউয়ার্স এটুকুই। তো আপনারা যারা যারা আমাদের গাড়িগুলো অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমি স্ক্রিনের নাম্বার দিয়ে দিব। এবং আমাদের ঠিকানা কটা যদি বলি, আমাদের ঠিকানা হচ্ছে নওগাঁ জেলা, ধামইরহাট থানা, আমইতাড়া বাজার, ফিশারি অফিসের পূর্ব পাশে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে এক নতুন ভিডিও নিয়ে।